মানুষ মানুষকে না দেখেও জীবনের থেকে বেশি ভালোবাসতে পারে। কেন জানো? কারণ ভালোবাসাটা হয় মন থেকে, মুখ দেখে নয়। তুমি যদি নিজের নামে সমালোচনা শুনতে পাও, তাহলে বুঝে নিও তুমি এগিয়ে আছো। আর যদি তুমি নিজের নামে সমালোচনা শুনতে না পাও, তাহলে বুঝে নিও তুমি পিছিয়ে আছো। অভাবী মানুষের অভাব হয়তো একদিন মিটে যায়, লোভী মানুষের অভাব কোনো দিনও মেটে না। যত্ন করা যে মানুষটা কাঁদায়, সে মানুষটা দূরের কেউ নয়। যে মানুষটা কাছে থাকতে কাঁদায়, সেই মানুষটা দূরে গেলে তার শূন্যতা কাঁদায়। শূন্যতা জীবনের এমন একটা স্থান যেখানে একটা মনকে হাজার বার দাফন করা হয়। জীবনে দুই একজন ভুল মানুষের সাথে পরিচয় হওয়া খারাপ কিছু নয়, কারণ এই ভুল মানুষগুলোই একদিন আমাদের সঠিক মানুষ পর্যন্ত পৌঁছে দেয়। চরিত্রহীনরা কখনো মানুষ হয় না, আর প্রকৃত মানুষ কখনো চরিত্রহীন হয় না। আমি চাই না আমার জন্য আমার প্রিয় মানুষটার জীবনে কোনো কষ্ট হোক। সে আমাকে ছেড়ে গেলেও আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালো না বাসলেও আমি তাকে ভালোবাসি। বিয়ে করলে গরিব ঘরের মেয়েকে করুন, কারণ গরিব ঘরের মেয়েদের হয়তো টাকা পয়সার অভাব থাকে, কিন্তু মানুষকে সম্মান দিতে জানে। প্রেমের সম্পর্ক অনেকটা পদ্মপাতার উপর এক ফোঁটা জলের মতো, যত্ন না করলে যে কোনো সময় ভেঙে যেতে পারে। কখনো কি জানতে চেয়েছো ভালো আছি নাকি ভালো থাকার অভিনয় করছি? কিছু মানুষের একাকিত্বের গল্পগুলো লুকিয়ে থাকে কিছু মিথ্যে হাসির আড়ালে। কারো অবহেলা মানেই জীবন শেষ নয়। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। পেয়ে গেলেই পুরাতন, না পেলেই আক্ষেপ। আজকালকার সম্পর্কের এটাই হলো সারসংক্ষেপ। রাগ জিনিসটা সবসময় রাগের জায়গায় রেখে দিন, কারণ রাগ যখন জেদে পরিণত হয় তখন ভালোর চেয়ে নিজের ক্ষতিটাই বেশি হয়। গভীর রাতে অনেকেই জেগে থাকে, কষ্ট করে নয়, তারা নিঃশব্দতাকে ভালোবাসে। এমন মানুষ হও যেন কোনো মানুষ তোমাকে পেয়ে শতবার রবের দরবারে শুকরিয়া আদায় করে। ব্যস্ততা, অভাব, সমস্যা এগুলো থাকবেই। আপনি যেদিন জন্মেছেন সেদিন থেকেই এগুলো শুরু হয়েছে, আর আপনি যতদিন বাঁচবেন ততদিন এগুলো থাকবেই। এগুলোর মাঝেই জীবনকে উপভোগ করতে জানতে হবে।